মানে এই ধরনের দুর্ঘটনা ঘটলে অনেক ক্ষতি হয়ে যায়।
জুম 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 করো।
অতএব এই ধরনের কোনো অকারণ কোনো ঝামেলা যাতে না হয়, কারোর সাথে কোনো গন্ডগোল, আমরা তো আছি বাইরে, আমরা দেখতেছি সব, রেফারি আছে, ঠিক আছে? মানে এটা যেন থাকে যে কারোর সাথে কোনো ঠেলাঠেলি ধাক্কা দিয়ে কিছু করার দরকার নেই।
সব ঠিক আছে।
গোল চারটা হয়ে যাবে, ঠিক আছে?
এটা তো টিকটকার।
হ্যাঁ, হালকা পাতলা লাগবে, কিন্তু আমরা যেন এমন ই না করি যে একজনের ক্ষতি হয়ে যায়।
সিদ্ধান্তটাকে আমরা অটল রাখবো।
এই না, আমরা সবাই ভাই ভাই, সেভাবেই খেলবো।
থাকলো সেটা হলো, আপনি আপনার চূড়ান্ত সিদ্ধান্ত, মানে যেটা নেবেন একদম ফাইনাল ডিসিশন নেবেন, যেটা নিয়ে কারো কোনো কমেন্টস যেন না থাকে, ওই রকম কিছু নেবেন যাতে করে কোনো সাইড পক্ষ না হয়। ঠিক আছে, সেটা আমরা তারপরে রাখছি। অবশ্যই ভুল ভ্রান্তি থাকবে।
শেষ সিদ্ধান্ত দিয়ে
ওটাই।
সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত এটাই, এক কথায় এক কথায় ওর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
রেফারি যেটা বললাম আগে, রেফারি যদি ভুল সিদ্ধান্ত দিয়ে থাকে এটাই ফাইনাল।
ম্যাচ
ছাড়লে পরে কুদ্দুস করে দিবেন,
ঠিক আছে,
আর তো আছে,
সবাই ভালো করে দেখ কুদ্দুস।
কোনোভাবে কোনো বিভ্রান্তির ভিতরে যাওয়া যাবে না। রেফারি যা বলবে এটাই ফাইনাল।
তুই খালি পিঠে
ঠিক আছে, তাহলে আমরা এখন
আলোয়ার ভাই সেলিব্রিটি, তিনি ভিডিও করছেন।
55 বাজে।
প্লেয়ার ছাড়া সবাই বাইরে চলে যান।
ঠিক আছে, ওকে, সব চলে যাই।
বাইরে মানে মাঠে।